তো আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। তো আমি ডিমটা ভেঙে দিচ্ছি, যেহেতু ওরা ভাঙতে পারবে না তার জন্য আমি ডিমটাকে ভেঙে নিলাম। এবার চলে এলাম ডিমটাকে সব কিছুর সাথে একসাথে মিক্স করতে।
আমাদের মিনি কিচেনের জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এবার রেসিপিটা কি হতে চলেছে দেখতে থাকো সবাই।
ফার্স্টে লবণ, হলুদ, লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে ডিমটাকে ভালোভাবে মিক্সড করে ফেললাম।
উনুনে জালটা জ্বলে গেছে, এরপর রান্না হবে।
উনুনটা কেমন হয়েছে সবাই জানাবে কিন্তু। আর ওইখানে যেখানে রান্না করছিলাম সেখানে প্রচুর হাওয়া, তাই আমি জালটা দিচ্ছিলাম।
আমাদের ডিম মানে কড়াই ডিম দিয়ে দিয়েছে, এখন ডিম ভাজা হচ্ছে।
আজকে আজকে প্রচুর হাওয়া হচ্ছে, উনুনের জাল লিভে যাচ্ছে।
এবার
ও আমাদের ডিমটা কড়াই দেওয়া হয়ে গেছে, এবার ডিমটা পুরো উল্টিয়ে দিলাম।
হাত দেবো না, ওই হাত দিচ্ছি না।
ভালোভাবে ভাজা হলে তুলে নেব। ডিমটা ভাজা ভাজা হচ্ছে। আর আমাদের রান্না করতে চলে এসছে পিউ, নন্দিনী, টুনটুনি, টিয়া আর ভোগল। আর এখানে আর একজন এসছে।
নতুন সদস্য।
হ্যাঁ, রান্না চলছে ডিমের কারি। আর যে রাঁধুনিরা সব দিচ্ছে, টিয়ারানি
রান্না করছি।
ফার্স্ট দিয়েছিল লঙ্কা, তারপরে দিল তেজপাতা, পেঁয়াজ, তারপরে দিল পাঁচফোড়ন।
তেজপাতা। এখন আলু দেওয়া হচ্ছে, রান্না চলছে এখন। যে আমাদের ডিম ভাজা হয়ে গেছে।
আমাদের আলুটা কষানো হয়ে গেছে, তারপর ভালোভাবে একটু আলুটাকে আরও একটু বেশি করে কষিয়ে নিলাম।
ডিম
আমাদের এখন রান্না চলছে আর রাঁধছি এখন পিউ। উনুনে জল ঢেলে দিস না, আর একটু দে, থাক থাক, আর দিস না, আর দিস না। কাটা রেডি হয়ে গেছে, এদিকে তরকারি জল দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে পিউ, পিউ কিছু বলো, রান্না করতে গিয়ে কেমন লাগছে?
ভালো।
টিয়া রান্না করতে গিয়ে কেমন লাগছে?
ভালো, কিন্তু খুব কষ্ট হচ্ছে, এত গরম আর
এত হাওয়া দিচ্ছে
এত হাওয়া
তার মানে হাওয়া দিচ্ছে
দিচ্ছে যে জালটাই লিভে যাচ্ছে।
দিচ্ছে যে জাল লিভে যাচ্ছে।
আর চোখের মুখের অবস্থা পুরো খারাপ, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
তুই বল।
হেভি লাগছে রান্না করতে।
নন্দিনী বেবি বেশ ভালো বলেছে। টুনটুনি
হেভি লাগছে,
পাখি তোর কেমন লাগছে?
ভালো লাগে।
তিনি ডিমটা দিয়ে দিচ্ছে ঝোলের মধ্যে।
আমাদের তরকারি মানে ঢাকা দেওয়া হয়ে গেছে, ডিম দেওয়া হয়ে গেছে, এর জন্য ঢাকা দিয়ে দিয়েছে, এখন ফুটছে। তর
তো আমাদের তরকারি প্রায় শেষের দিকে, আলু সব গলে গেছে রে।
হ্যাঁ, খাবো এইটাও এখন আমাদের ভাত হচ্ছে, হয়ে গেছে,
তো প্রায় অন্ধকার হয়ে এসছে, হয়ে গেছে। সবার পাতে দেওয়া কমপ্লিট, এবারে খাওয়া হবে। টিয়া কেমন হয়েছে?
খুব টেস্টি হয়েছে,
নন্দিনী
হেভি হয়েছে।
হেভি সুন্দর হয়েছে।
তো খাচ্ছে সবাই এখন।
শেষ। টাটা, বাই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে বেশি বেশি করে। টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।